আচ্ছা, বুঝিটা হইতাম তো দশ হাজার।
প্রত্যেকটা কৃষকের বা গৃহস্থের মাথায় যেন শোকতাপ, পানির দামে বিক্রি করতে হচ্ছে গরু। এমনটাই দেখা গেল সোনারামপুর বাজারে। এমন ইতিহাস আগে কখনো হয়নি। সবার মাথায় যেন বাড়ি পড়েছে, পুঁজি খুঁজে পাচ্ছে না। ভাই ভাই কত?
দশ হাজার বেচছি একশো।
একশো দশ বিক্রি করছেন। এ আপনি এটা কত নিছে ভাই? এক লাখ আঠারো। আপনি এত গরু ফেরত যেতেছে কে রে?
ভাই, আগের তো এক তুলনায় এই বাজারে প্রতি গরু পঞ্চাশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা নিম্নত কম বের করতেছে, কারণ আমরা গরু বেচতে পারতেছি না।
বাজার ভর্তি ক্রেতা, ক্রেতারা কিন্তু ঠিকই কিনে নিচ্ছে খুশিতে। যেন দেখুন হতাশার ছাপেই যেন ভাসছে গৃহস্থের মুখ। কি করবে, অবশেষে অপেক্ষার যেন কুল কিনারা নেই। গরু সন্ধ্যা হওয়ার আগেই তারা যার যার নৌকায় করে নিয়ে যাচ্ছে তাদের গন্তব্যে। কয়টা গরু ছিল
আমার গরু ছিল মোট তেরোটা,
বিক্রি করছেন? কয়টা?
বিক্রি করছি এখন তো আমি দশটার মতো করছি, তিনটা আছে।
আপনার কেমন মানে বিক্রি করে খুশি আছেন নাকি?
না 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 না, এটা তো হয় না। মানে আমি কিভাবে এটা হইব, মানে আমরা যেই এই যে ভুসি, তারপর যে দানাদার খাওয়ান, এটা দিয়ে কোনো রকমই সম্ভব না। আপনার একটা একটা গরুর ভিতরে তা না না বুঝে আসবে না,
পুঁজিটা আসবে? কারণ আজকের বাজার খুব খারাপ, মানে পুঁজিটা আসবে আর বাকিগুলা বিক্রি করতে পারেন নাই।
তা তো করতে পারি না, এটা তো করা সম্ভব না, কারণ টাইম শেষ।
কি করবেন এখন বাকি গরুগুলা
এখন সামনে একটা বাজার দেখবো, না দেখলে মানে এদিকে থাকবো আর কি, বাড়িতে থাকবো।
রাইখা দিবেন? মানে বাজার অবস্থা আজকে খুব খারাপ।
না একবারে খারাপ। আগে মানে মঙ্গলবারে যে বাজার গেছে হইলো আপনার যে গরুতে বিশ হাজার তিরিশ হাজার করে কম,
অন্য অন্য বাজারের তুলনায় কত ডিফারেন্ট হয়েছে আনুমানিক?
দশ বিশ এরকম, বিশ হাজার এক গরু পিছিয়ে কম, এক গরু পিছিয়ে বিশ হাজার।
বিশ হাজার করে নাই।